আসসালামু আলাইকুম প্রিয় ব্যবসা ভাই বন্ধুরা, চলে আসলাম কিন্তু আমরা আইকন টেক্স আর আইকন টেক্সে কিন্তু বেসিক্যালি কিন্তু আজকে ফাটাফাটি কিন্তু উইন্টার কালেকশন দেখানোর চেষ্টা করব। যারা হুডি একদম শোরুম কোয়ালিটি যারা হুডি চান তারা, এবং এখানে কিন্তু কুয়াশা আছে, বন্টেক আছে, আরো কিছু জ্যাকেটে কিন্তু কালেকশন আছে, প্রচুর প্রচুর কালেকশন কিন্তু আইকন টেক্সে চলে আসে, সেগুলো আমরা অবশ্যই দেখবো। আর আমাদের ভিডিওর সঙ্গে থাকবেন। যারা কম রেঞ্জে ভালো ভালো মানের প্রোডাক্টগুলো চান তারা কিন্তু এখানে নিতে পারবেন। কেমন সরাসরি আমরা কালেকশনগুলো দেখবো। আর আমাদের কিন্তু সহযোগিতা করবে এখানে আইকন টেক্স থেকে ওমর ফারুক ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম আজাদ ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছে ভাই। প্রচুর কালেকশন কিন্তু এখানে একদম দোকানে একদম ভরে ফেলছেন ভাই। ভাই এগুলো তো অবশ্যই দেখবো। তারপর যারা আপনাদের আইকন টেক্স নতুন হিসেবে যারা চিনতে চায় বা আপনাদের প্রোডাক্টগুলো নিতে চায়, সরাসরি যারা আসবে তাদের জন্য অ্যাড্রেসটি বলে দিবেন।
আমাদের তো ভাই নতুন করে কিছু বলার নাই, আমাদের অডিয়েন্সটা অলরেডি জানে যে আমাদের মিরপুর একে Hazrat Shah Ali school and girls college মার্কেটের তৃতীয় তলায় এই বিয়াল্লিশ নম্বর দোকান। তারপর নতুনদের জন্য বলে দিলাম। আর আজকে ভাইয়া
কি কি থাকবে ভাই আজকে?
আমাদের এখানে আজকে থাকবে একদম উইন্টার কালেকশন।
আচ্ছা
আপনি হালকা থেকে শুরু করে ভারী পর্যন্ত সবকিছু মাল থাকবে। আপনার হুডি আছে, সুইপ শার্ট আছে, তারপর জ্যাকেট আছে।
আচ্ছা
জ্যাকেটের ভিতরেও তিন চারটা কোয়ালিটি আছে, হুডির ভিতরেও তিন চারটা কোয়ালিটি আছে। আস্তে আস্তে সবকিছু আপনাকে দেখাবো আমি।
ফারুক ভাই, আমরা সর্বপ্রথম কোনটা দিয়ে শুরু করবো আজকে?
আমরা সর্বপ্রথম হুডি দিয়ে শুরু করি।
হুডি দিয়ে। আচ্ছা, হুডি কালেকশন মধ্যে একদম হিউজ ভাই, এগুলো সব হিউজ না ভাই?
হ্যাঁ, হিউজ পরিমাণ কালেকশন আছে হুডির। আপনি যদি হুডির কালেকশনের কথা বলেন, আমি আপনাকে পঞ্চাশ থেকে ষাটটা ডিজাইন দেখাইতে পারবো।
আচ্ছা, পঞ্চাশ থেকে ষাটটা।
হ্যাঁ, পঞ্চাশ থেকে ষাটটা।
আচ্ছা আচ্ছা
আপনি একে একে শুরু করি। এই যে দেখেন নতুন একদম কালেকশন এম্পায়ার, খুবই সুন্দর একটা মাল, রয়্যাল ব্লুর ভিতরে।
আচ্ছা, চমৎকার কিন্তু, সেই সুন্দর ভাই। সাইজটা বলে দিবেন।
আমাদের হচ্ছে তিন পিসের রেশিও, এটা অডিয়েন্সরা অবশ্যই জানে আমাদের তিন পিসের রেশিও।
আচ্ছা
এটা হচ্ছে এম এল এক্সেল, তিনটা সাইজ এম এল এক্সেল, ঠিক আছে?
আচ্ছা ওকে,
তো সাইজগুলো কিন্তু একদম পাকা সাইজ ভাই।
আচ্ছা ওকে,
অনেকে আছে দেখা যায় ভাই সাইজ নাই এম এল এক্সেল, কিন্তু দেখা যায় ছোট বড় এরকম হয়, কিন্তু আমাদের ওইরকম না, একদম গার্মেন্টস কোয়ালিটির সাইজ এম এল এক্সেল, একদম পাকা সাইজ যেটাকে বলা হয়, পাকা সাইজ।
পাকা সাইজ। আচ্ছা ওকে ভাই, আমরা কিছু কিছু কালার দেখে আসি, যেহেতু সব কালার দেখানো সম্ভব হয় না।
হ্যাঁ হ্যাঁ, না এটা one side brush Blazer কাপড় ভাই, ব্লেজার কাপড়।
এটা কি one side brush? One side brush. ও আচ্ছা, ব্লেজার কাপড়।
আর এটা জিএসএম এর কথা যদি আমি বলি, এটা হচ্ছে সাড়ে তিনশো জিএসএম, সাড়ে তিনশো জিএসএম।
আচ্ছা অবশ্যই, হ্যাঁ রাইট, সাড়ে তিনশো জিএসএম।
এটা আপনি হুডি না বলে জ্যাকেটই বলতে পারেন এক কথায়।
আচ্ছা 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 আচ্ছা
একদম মোটা কাপড়ের ভিতরে খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা হুডি। তো এগুলোর ভিতরে হ্যাঁ অবশ্যই কালেকশন দেখবেন, এগুলোর ভিতরে অনেক কালার আছে ভাই।
আচ্ছা ওকে ভাই, তারপর আমরা কালেকশন গুলো দেখে আসি ভাই। আচ্ছা
আমি আপনাকে আরেকটা সুন্দর একটা কালার দেখাই, এই যে গুড বয় মালটা দাও, এই যে গুড বয় মাল দেখেন, খুবই সুন্দর একটা কালেকশন।
আচ্ছা, গড গুড বাই না? আচ্ছা গুড বয়।
এটার ভিতরে কিন্তু আরো দুই তিনটা কালার আছে, ঠিক আছে?
আচ্ছা
আমার এখানে প্রত্যেকটা ডিজাইনের তিন থেকে চারটা কালার আছে।
আচ্ছা ওকে,
আপনি এই যে গুড বয় মালটা যদি দেখেন, এটা প্রিন্টটা দেখেন, প্রিন্টটা ভাই আপনি দেখতেই পাইতেছেন হাই ডেন্সি প্রিন্ট, এটা মোটা প্রিন্ট, এটা উঠবেও না ফাটবেও না, খুবই সুন্দর একটা প্রিন্ট, এটা উঠার কোনো সম্ভাবনা নেই, খুবই সুন্দর প্রিন্ট।
এগুলো কি ওঠার সম্ভাবনা আছে ভাই? আচ্ছা, হাই ডেন্সিটি। আচ্ছা আচ্ছা ওকে ভাই, এগুলো কয় পিসে ব্লিস্টার হবে ভাই?
আরেকটা মাল দাও। এগুলা ভাইয়া ছয় পিস চাইলে আপনি ছয় পিস নিতে পারবেন, রেশিও মিলিয়ে দুইটা এম, দুইটা এল, দুইটা এক্সেল, কম বেশি আপনি চাইলে নিতে পারবেন, সমস্যা নাই।
আচ্ছা, পরে কালেকশন আমরা দেখি।
এই যে আরেকটা মাল একদম নতুন কালেকশন, অফ, খুবই সুন্দর একটা কালার কিন্তু ভাইয়া, খুবই সুন্দর কালার, এটা অফ মাল।
তারপরেরটা, ও চমৎকার, সেই সুন্দর লাগছে। আচ্ছা ওকে ঠিক আছে।
এটার কিন্তু আবার ব্যাক সাইডেও প্রিন্ট আছে, এটা ব্যাক সাইডেও প্রিন্ট আছে।
আচ্ছা আচ্ছা, দেখি আমরা ব্যাক সাইডে দেখে নেই।
এই যে হুডি, এই যে দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন ব্যাক সাইডে অফ।
আচ্ছা, ও চমৎকার কিন্তু, সেই সুন্দর লাগছে কিন্তু এটা।
এগুলোর ব্যাক সাইডের প্রিন্ট গুলাও কিন্তু আমরা হাইডেন্সি প্রিন্ট ব্যবহার করি, হাইডেন্সি প্রিন্ট যেটা মোটা প্রিন্ট।
আচ্ছা আচ্ছা
দেখেন এগুলা কিন্তু ভাইয়া আপনি হাতে ধরলেই বুঝতে পারবেন যে এগুলা উঠবেও না আর ফাটবেও না, খুবই সুন্দর।
আচ্ছা, ওকে, রাইট, ফাটবেও না, রাইট।
আর এগুলো জিএসএম তিনশো থেকে তিনশো পঞ্চাশের ভিতরে, তিনশো থেকে তিনশো পঞ্চাশ।
তিনশো থেকে তিনশো পঞ্চাশ জিএসএম হবে, তাই না?
হ্যাঁ, আর কাপড় কিন্তু প্রত্যেকটাই ভাইয়া ব্লেজার কাপড়, ব্লেজার কাপড়, one side brush, যেটা শরীর গরম করতে খুবই তাড়াতাড়ি সাহায্য করে আর কি।
ব্লেজার কাপড়, one side brush হবে। আচ্ছা, ওকে, চমৎকার।
এই যে ওয়ান সাইড ব্রাশের দেখছেন খুবই সুন্দর কালেকশন। পরে আরেকটা মাল দেখাই, এই মালটা দাও, ফেক মানি, এখানে ফেক লেখা সামনে, এটারও কিন্তু ব্যাক সাইডে প্রিন্ট আছে।
আচ্ছা, ফেক মানি, চমৎকার কিন্তু। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, যারা ব্যাক সাইডে প্রিন্টওয়ালা চায়, ব্যাক সাইডে প্রিন্টওয়ালাও অনেক কালেকশন আছে।
আচ্ছা আচ্ছা,
এখানে এই যে ফেক মানি, এটার কিন্তু আরো তিন চারটা কালার আছে, তিন চারটা কালার।
তিন চারটা কালার আছে, আমরা একটা কালার দেখালাম, বাকি কালার দেখতে চলো অবশ্যই বারে বারে কিন্তু ফোন দিতে হবে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে। ভাই দেখি ব্যাক সাইডে কোনো কিছু আছে ভাই?
এই যে ব্যাক সাইডে খুবই সুন্দর একটা প্রিন্ট, সামনে লেখা ফেক, পিছনে হলো ব্রেক রুলস, ব্রেক রুলস।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ব্রেক রুলস, চমৎকার কিন্তু।
এটাও কিন্তু ওই রকম মানে হাইডেন্সি প্রিন্ট, এটাও উঠবে না ফাটবে না। আমাদের কিন্তু কোয়ালিটি ওই একরকমের কোয়ালিটি থাকে।
আচ্ছা, সুইংটা যদি আমরা একটু দেখানোর চেষ্টা করি, দেখেন।
আপনি সুইমের কথা কি বলবেন, একদম গার্মেন্টস সুইম, খুবই সুন্দর সুইম।
আচ্ছা আচ্ছা
এগুলো পাকা সুইম ভাই, এগুলো ওই লোকাল কোনো মাল না, আর লোকালের মতো সুইম না, পাকা সুইম গার্মেন্টস কোয়ালিটি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা ওকে ভাই, তারপরেরটা দেখি ভাই।
পরে এই যে একটা মাল আছে নাথিং, এগুলো কিন্তু সব একদম নতুন কালেকশন, একদম মার্কেটে ফার্স্ট টাইম যে নতুন কালেকশন গুলো আসে এগুলা সর্বপ্রথম আমাদের কাছেই আছে।
আচ্ছা, নাথিং। আচ্ছা আচ্ছা আচ্ছা
সেকেন্ড কোনো দোকানে এই মালগুলো পাবেন না। তবে হ্যাঁ, সেকেন্ড দোকানে পাইতে পারেন, কারণ এই মার্কেটে আমাদের আরো দুইটা দোকান আছে, হয়তো ওই দোকানে পাইতে পারেন, সেটাও আমাদের দোকান, ঠিক আছে।
আচ্ছা
দেখেন এই যে নাথিং মাল, হ্যাঁ এটার ব্যাক সাইডেও প্রিন্ট আছে, এই যে নাথিং ব্যাক সাইডে বড় করে নাথিং লেখা আছে, খুবই সুন্দর।
আচ্ছা, ওকে ভাই, এটা কি ব্যাক সাইডে কোনো কিছু আছে কি ভাই? আচ্ছা, আমরা ব্যাক সাইডে দেখে নিই, দেখেন। ও আচ্ছা, নাথিং জিরো, চমৎকার কিন্তু, সে সুন্দর লাগছে এটা।
হ্যাঁ, এগুলো কিন্তু প্রত্যেকটা একদম প্রিমিয়াম কোয়ালিটি ভাই। আর ডিজাইন গুলো
আচ্ছা ফারুক ভাই, তারপরটা আমরা দেখবো ভাই।
দাও কালার অ্যাশেস, অ্যাশেস এর ভিতরেও কিন্তু আমার কাছে আরো দুই তিনটা কোয়ালিটি আছে, আমি দেখাবো আস্তে আস্তে।
আচ্ছা, চমৎকার কিন্তু, অ্যাশেস। আচ্ছা,
দেখেন অ্যাশেস লেখা সামনে, এটা কিন্তু ব্যাক সাইডেও সুন্দর একটা প্রিন্ট আছে।
সে সুন্দর। ব্যাক সাইডও আছে।
হ্যাঁ, ব্যাক সাইডেও আছে, এই যে ব্যাক সাইডে প্রিন্ট, খুবই সুন্দর একটা প্রিন্ট, সাইজ রেশিও সেম।
আচ্ছা, আমরা ব্যাক সাইডে দেখে নিই একটু ভাই। সাইজ রেশিও তো সেম না ভাই? ছয় পিসে বিলিস্টার।
হ্যাঁ, ছয় পিসের বিলিস্টার, আপনি চাইলে বাড়াইয়া কমায় নিতে পারবেন।
আচ্ছা,
কোন আমাদের ভাই, আমাদের তো পুরো সারা বাংলাদেশই আপনার পার্সেল যায়, সারা বাংলাদেশে।
দেখেন কিনা।
আপনি কন্ডিশনে চাইলে কন্ডিশনে নিতে পারবে, যদি নগদ টাকায় চায় নগদ টাকায় নিতে পারবে, সব সুযোগ সুবিধা আমরা দিয়ে থাকি।
আচ্ছা ভাই, কোনো টাকা অ্যাডভান্স করতে হবে কিনা ভাই?
হ্যাঁ, অবশ্যই অল্প কিছু অ্যাডভান্স করতে হবে আমাদের, আহ সেটা তার ইচ্ছা অনুযায়ী অল্প কিছু করলেই ইনশাল্লাহ আমরা মাল পাঠিয়ে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই, তারপরটা দেখি আমরা।
তারপরে একটা ভাইয়া খুবই সুন্দর একটা কালেকশন, একদম ব্রেকফাস্ট, খুবই সুন্দর কালেকশন এটা।
আচ্ছা আচ্ছা, ব্রেকফাস্ট। আচ্ছা, ইয়াং জেনারেশনের জন্য কিন্তু এগুলো একদম অথেন্টিক একটা প্রোডাক্ট।
হ্যাঁ হ্যাঁ ভাইয়া, ইয়াং জেনারেশন আমাদের ভাইয়া প্রোডাক্ট গুলা থাকে এরকম যেন ইয়াং জেনারেশনদের মানে চাহিদা অনুযায়ী এরকম থাকে।
আচ্ছা ওকে, ব্রেকফাস্ট, এর মধ্যে কালার কতটা আছে ভাই?
এই যে ব্রেকফাস্ট খুবই সুন্দর, এইটার ভিতরে কালার আছে পাঁচটা ভাইয়া, পাঁচটা কালার আছে।
পাঁচটা কালার হবে।
এই যে ব্রেকফাস্ট যে দেখতে পাইতেছেন, এটার যে আপনার প্রিন্টটা, এটার প্রিন্টটা দেখছেন আউটসাইডে আবার একটা ইয়ে করা, খুবই সুন্দর একটা কোয়ালিটি।
আচ্ছা হ্যাঁ রাইট, হ্যাঁ।
এটারও কিন্তু আবার ব্যাক সাইডে প্রিন্ট আছে ভাইয়া, এই যে ব্যাক সাইডে প্রিন্টটা দেখেন ব্রেকফাস্ট, এটা কিন্তু ইয়াং জেনারেশনের চাহিদা অনুযায়ী এটা বানানো হয়েছে, মানে খুবই চাহিদা এই মালটার।
আচ্ছা দেখি আমরা ব্যাক সাইডে দেখে নিই। ও চমৎকার কিন্তু, গ্লাস সে সুন্দর লাগছে। হ্যাঁ আচ্ছা ওকে ভাই, আচ্ছা ভাই ঠিক আছে ভাই, তারপরটা দেখি। এই ভিডিও তো আশা করি এগুলো ডিমান্ড বাড়বে।
পরে এই যে একটা মাল, এই যে একটা মাল আছে I am okay, এটা কিন্তু শুধু সামনেই প্রিন্ট না, পিছনেও প্রিন্ট আছে।
আচ্ছা, I am okay. আচ্ছা ওকে। আচ্ছা, ব্যাক সাইডও আছে। আচ্ছা, ব্যাক সাইড আমরা দেখে নিই ভাই, ঝটপট করে দেখেন।
হ্যাঁ, এটা পিছনে প্রিন্ট আছে। এটার এই যে ব্যাক সাইডে যে প্রিন্টটা, I am broken, I am broken, খুবই সুন্দর ভাই।
চমৎকার কিন্তু, সেই সুন্দর লাগছে ভাই। আচ্ছা, তিন চারটা কালার আছে,
এটারও কিন্তু তিন চারটা কালার আছে। যে কয়টা আপনাকে ডিজাইন দেখাইছি প্রত্যেকটা ডিজাইনের তিন থেকে চারটা কালার আছে আমার কাছে।
কালার হবে।
সব তো দেখানো সম্ভব না, ভিডিও বড় হয়ে যাবে। আপনাকে বললাম যে অ্যাশেসের আরো অন্য অন্য কোয়ালিটি আছে।
এটা কি আরেকটা ডিজাইন?
হ্যাঁ, এটা আর একটা ডিজাইন অ্যাশেসের ভিতরেই।
আচ্ছা
অ্যাশেসের ভিতরে আমার মোট চার পাঁচটা ডিজাইন আছে, আর কালার তো আছে দশ বারোটা।
আচ্ছা, ব্যাক সাইড আমরা দেখে নেই।
হ্যাঁ, এই যে অ্যাশেসের এইটাও ব্যাক সাইডের প্রিন্ট, খুবই সুন্দর একটা প্রিন্ট, একদম প্রিমিয়াম কোয়ালিটি ভাই।
ও চমৎকার কিন্তু, সেই সুন্দর লাগছে ভাই,
এগুলো প্রিন্ট কিন্তু ওই একই প্রিন্ট, হাইডেন্সি প্রিন্ট, মোটা প্রিন্ট, আর কাপড় ওই একই রকমের কাপড়।
সেই সুন্দর লাগছে কিন্তু, চমৎকার। আচ্ছা ঠিক আছে ভাই, তারপরেরটা দেখি ভাই আমরা।
পরে এই যে আরেকটা মাল দেখাইতেছি, অ্যাশেসেরই মাল, খুবই সুন্দর একটা প্রিন্ট।
আচ্ছা, এটা আর এক ডিজাইন করছেন এটা।
হ্যাঁ, এটার আরো সুন্দর একটা কোয়ালিটি।
আচ্ছা, একটার সাথে আরেকটা মানে মানে কোন যেটা দেখবো সেটা মানে ভালো লাগে এরকম।
হ্যাঁ ভাই, পছন্দ হওয়ার মতো মাল, প্রত্যেকটা মাল একদম গর্জিয়াস কোয়ালিটি।
আচ্ছা, ভাই ব্যাক সাইডে কোনো কিছু রাখছেন কিনা এটা?
এটা হচ্ছে কাস্টমার চাহিদা অনুযায়ী এটার ব্যাক সাইডে একটা প্রিন্ট ছিল, কিন্তু কাস্টমাররা বলতেছে যে ভাইয়া এইটার সামনে শুধু প্রিন্ট করেন, এই জন্য আমরা হ্যাঁ তারপরে আমরা কাস্টমার চাহিদা অনুযায়ী এই মালটা করছি, যেটা শুধু সামনে প্রিন্ট।
ও আচ্ছা, মানে রিকোয়ারমেন্ট এটা করছেন। আচ্ছা আচ্ছা ওকে, এটা আসলে খুব ভালো লাগতেছে, এটাও চমৎকার কিন্তু।
হ্যাঁ, এটা সামনে প্রিন্টটাই খুবই সুন্দর একটা প্রিন্ট।
আচ্ছা, তারপরেরটা দেখি ভাই।
তারপরে একটা মাল দেখাই আপনাকে, এই যে নাইক একটা মাল আছে, নাইক, হ্যাঁ রয়্যাল ব্লুর ভিতরে কিন্তু এই মালটা জোস একটা মাল।
ও নাইক, সেই জোস লাগছে কিন্তু, এটাও চমৎকার কিন্তু, সেই সুন্দর।
এটা সামনে নাইকের সুন্দর একটা লোগো করা, আর এইটার কিন্তু ব্যাক সাইডেও প্রিন্ট আছে।
আচ্ছা আচ্ছা, ব্যাক সাইডে আছে।
নাইকের সাধারণত ব্যাক সাইডে প্রিন্ট হয় না, কিন্তু এইটার আমরা ব্যাক সাইডে প্রিন্ট দিছি, খুবই সুন্দর প্রিন্ট।
আচ্ছা, ও আচ্ছা, চমৎকার কিন্তু, সেই সুন্দর লাগছে ভাই, চমৎকার কিন্তু।
এই যে নাইক, বড় করে নাইক লেখা, খুবই সুন্দর প্রিন্ট।
আচ্ছা ওকে, মেটাল চমৎকার কিন্তু, সেই সুন্দর।
বেটলাক মেটাল, হ্যাঁ
এর মধ্যে কালার কতটা আছে ভাই?
এইটার ভিতরেও ভাইয়া চারটা কালার আছে আপাতত, আরো কালার আসবে।
চারটা কালার আছে।
আমাদের পুরো উইন্টার ঘিরে উইন্টারের শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের কালেকশন আসতেছে এবং আসবে।
আচ্ছা, চমৎকার কিন্তু। আচ্ছা, এটা এর শুধু ফ্রন্ট সাইডে, ব্যাক সাইডে কোনো কিছু আছে ভাই?
হ্যাঁ হ্যাঁ ফ্রন্ট সাইডে না, না ভাইয়া অনেক কাস্টমার আর কি মানে ব্যাক সাইডের প্রিন্টটা পছন্দ করে না, এরা চায় শুধু ফ্রন্ট সাইডে।
আচ্ছা আচ্ছা,
এই জন্য কিছু মাল আছে যে শুধু ফ্রন্ট সাইডে ডিজাইন করা।
ফ্রন্ট সাইডে। আচ্ছা চমৎকার।
হ্যাঁ না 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 ভাই, এইটা আপনি এই যে টাইনা দেখেন, এটা টাইনা দেখেন, এটা উঠবেও না আর ফাটবেও না।
এটা আমি ভাবছি এটা উঠবে, তা উঠবে না, একদম সেই চমৎকার কিন্তু। আচ্ছা, না ধরলে বোঝা যাবে না। আচ্ছা ভাই, টানতে হবে না ভাই, আমি এমনি দেখছি ভাই, খুব ভালো একটা ডিজাইন করে ভাই।
হ্যাঁ
তারপরটা আমরা দেখি ভাই।
ওই যে আমিরি একটা মাল আছে, আপনি দেখতে পাইতেছেন যে আমার পরনে একটা মাল আছে, এই যে আমিরি, হ্যাঁ আমি পরছি।
আচ্ছা, যেটা আপনি পড়ছেন, আচ্ছা এটা কিন্তু সেই সুন্দর লাগছে ভাই।
হ্যাঁ এই যে আমি আরমানি একটা মাল, খুবই সুন্দর মাল।
আমরা তারপর আমরা এটা দেখে নিই, একটু দেখেন। আচ্ছা, আরমানি, চমৎকার।
আর এইটার প্রিন্টটা কিন্তু সব থেকে আলাদা একটা প্রিন্ট, এটার প্রিন্টটা কিন্তু ইউনিক একটা প্রিন্ট, দেখছেন?
আচ্ছা, ও আচ্ছা রাইট, আগেরটার সাথে এটার প্রিন্ট আবার ভেরিয়েশন আছে, চমৎকার কিন্তু।
এটার প্রিন্ট আরো হ্যাঁ ভেরিয়েশন আছে, খুবই সুন্দর একটা প্রিন্ট।
আচ্ছা, সে সুন্দর লাগছে। হাতে নাও ভাই। ফারুক ভাই, আমরা কিন্তু কুয়াশার কিছু কালেকশন আমরা দেখাতে চাইছিলাম ভাই আমাদের দর্শকের জন্য, যেহেতু ভারী শীতের জন্য কিন্তু কুয়াশা পারফেক্ট ভাই।
কুয়াশার কালেকশন ভাইয়া, এবার তো
কোনটা শুরু করো কুয়াশা?
কুয়াশা আপনি আমার কাছে অনেক কালেকশন আছে কুয়াশার ভিতরে।
আচ্ছা
আমাদের তো দেখতে পাইতেছেন ভাইয়া হিউজ পরিমাণ কালেকশন, এই জন্য আর কি দোকানে সবসময় সবকিছু রাখতে পারি না, বুঝছেন?
রাইট, আচ্ছা আচ্ছা, চমৎকার কিন্তু।
আমাদের এই মার্কেটে যে গোডাউন আছে, আমাদের গোডাউনে সবসময় আপনার মাল স্টক করা থাকে, ঠিক আছে?
আচ্ছা
কাস্টমারদের শুধু আমরা এখানে স্যাম্পল রাখি।
আচ্ছা ওকে ভাই,
তো আপনি দেখতেই পাইতেছেন কুয়াশা খুবই সুন্দর কিন্তু।
কুয়াশা ভাই কালার কতটা আছে ভাই?
এইটার কালার আছে ভাইয়া আমার কাছে তিন চারটা কালার আছে, আরো অনেক কোয়ালিটি আছে।
তিন চারটা কালার আছে।
আপনি কুয়াশা কিন্তু এটা সব কুয়াশার সাথে মিলাতে পারবেন না ভাইয়া, এটার ভিতরে আবার আপনার শেরফা করা, একদম পরার সাথে সাথে গরম হয়ে যাবে, পরার সাথে সাথে, খুবই সুন্দর একটা কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও ভিতরে অসাধারণ একটা শেরপা, সেই সুন্দর লাগছে। আচ্ছা আচ্ছা রাইট ভাই। তারপর আরেকটা আমরা কালার দেখি ভাই।
আর একটা কুয়াশা, এই যে একটা মাল, আবার এটাই কিন্তু ভাই আবার টুপিও আছে।
ও আচ্ছা, হুডি আছে না?
হ্যাঁ হ্যাঁ, হুডিওয়ালা।
আচ্ছা ওকে, তারপর এটা দেখি ভাই।
পরে এই যে আরেকটা কুয়াশা দেখাইতেছে আপনাকে।
ও চমৎকার, এটা কিন্তু একদম অসাধারণ।
আমাদের কুয়াশাগুলায় ভাইয়া প্রত্যেকটা কিন্তু শেরপা করা, শেরপা থাকবে, প্রত্যেকটা শেরপা থাকবে।
আচ্ছা শেরপা থাকবে না? আচ্ছা
সাধারণত আপনি কুয়াশাগুলো কিন্তু শেরপাওয়ালা পাবেন না সব জায়গায় অ্যাভেলেবেল, আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা প্রিয় দর্শক, আমরা এখানে কিন্তু আসলে কুয়াশা আরো কয়েকটা স্যাম্পল ছিল, আমরা দেখাতে পারবো না। কিছু বনটেকের মধ্যে আমরা কিছু দেখবো, যেহেতু ভিডিওটা লং হয়ে যাচ্ছে ভাই।
বন্টেকের ভিতরে ওই যে টুপিও আমাকে দেখাতে বলেন।
আচ্ছা বনটেকের মধ্যে আমরা কিছু কালার দেখে আসি, দেখেন।
আমার কাছে ভাইয়া কালারের কথা বললে ভাইয়া আমি শেষ করতে পারবেন না।
আচ্ছা
আমার কাছে ভাই কালার আছে, হিউজ পরিমাণ কালার আছে, বলতে গেলে দশ বারোটা কালার আছে।
আচ্ছা আচ্ছা, এরও এরও ভিতরে শেরপা।
প্রত্যেকটা ভাইয়া ভিতরে শেরপা। আমি যে ভারী মালগুলা বিক্রি করি, ভারী মালগুলা প্রত্যেকটা শেরপা করা ভাইয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও চমৎকার, কিন্তু সেই সুন্দর লাগছে।
অনেকে আছে ভাই ওয়ান পার্ট একদম পাতলা যে মালটা ওইটা দিয়ে দেয়, কিন্তু আমাদের মালগুলো আপনি ধরতেছেন ভাই বুঝতেছেন যে কত ওয়ান, এটা ওয়েটটা দেখলে ভাইয়া প্রচুর ওয়েট।
আচ্ছা রাইট, একদম, হ্যাঁ, না ধরলে আসলে বোঝা যাবে না। আচ্ছা রাইট, হ্যাঁ অবশ্যই।
আরেকটা কালার আছে, প্রত্যেকটাই ভাই শেরপা কলা এবং টুপিওয়ালা হুডি থাকবে।
আচ্ছা চমৎকার, হুডি তো থাকবেই।
এবং আমি আরেকটা মাল দেখাই ভাই, আমার কাছে টু ইন ওয়ানের একটা মাল আছে, টু ইন ওয়ান, যেটা ডাবল পার্ট দুই পার্টি ইউজ করতে পারবে।
আচ্ছা ওকে ভাই। আচ্ছা টুইং, আচ্ছা টুইং, আচ্ছা দুই দুই পাশে পরা যাবে। আচ্ছা
হ্যাঁ আমি আপনাকে দেখাই, দুই পার্টি ইউজ করতে পারবে। এটাও কিন্তু মোটা কাপড়ের, বন্ডেড কাপড়ের, ঠিক আছে, বন্ডেডের।
আচ্ছা, ও আচ্ছা,
আর ডিজাইনগুলো দেখতেছেন, এগুলোর কালার আছে সাত আটটা কালার আছে।
ও সাত থেকে আটটা কালার আছে।
টু ইন ওয়ানের কিন্তু ভাইয়া সাধারণত এই যে ব্যাক সাইডটা, এই সাইডটা পকেট হয় না, কিন্তু আমার মালগুলো ভাইয়া দুই পাশেই পকেট পাবেন, দুই পাশেই পকেট পাবেন।
আচ্ছা, ও দুই পাশে পকেট হবে। আচ্ছা আচ্ছা
এগুলো ভাইয়া লোকাল কোনো মাল না, একদম প্রিমিয়াম কোয়ালিটির মাল, খুবই সুন্দর কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা, চমৎকার কিন্তু।
পরে দেখতে পাইতেছেন আরেকটা কালার দেখাই, বেশি কালার দেখাবো না, এই লাস্ট এই যে একটা কালার,
আচ্ছা আমরা আরেকটা কালার দেখি। আচ্ছা অবশ্যই যারা বেশি কালার দেখতেছেন অবশ্যই কিন্তু ফোন দিতে হবে, কেমন? চমৎকার কিন্তু এটা দেখেন।
এই যে একটা কালার, খুবই সুন্দর একটা কালার দেখছেন, এটাও কিন্তু two in one double part.
আচ্ছা একদম স্ট্যান্ডার্ড কালারটা। আচ্ছা ডাবল পার্ট হবে না?
হ্যাঁ এই দুই সাইডই পড়তে পারবে।
আচ্ছা দুই সাইডে কিন্তু পড়তে পারবেন।
এই সাইডেও চমৎকার একটা কালার, খুবই সুন্দর একটা ডিজাইন, এটাও দুই পাশে পড়তে পারবে।
আচ্ছা ওকে, চমৎকার একটা কালার, হ্যাঁ রাইট। আচ্ছা আচ্ছা ওকে ভাই, এখানে কিন্তু আরো অনেক কিন্তু স্যাম্পল ছিল, আমরা দেখাতে পারলাম না। নেক্সট কোনো ভিডিওতে আমরা নিয়ে আসবো। আর একটা আমরা প্রাইসটা বলিনি ভাই, আমাদের দর্শকের জন্য একটু ইনস্পায়ার করবেন।
আসলে ভাই এটা হচ্ছে কি সম্পূর্ণটাই মানে আমাদের যে কাস্টমাররা আছে, হোলসেলাররা আছে, ওদের সুবিধার্থে আমরা প্রাইসটা হাইড রাখি। কারণ দেখা যায় আমরা যদি প্রাইসটা বলে দিই, এই ভিডিওটা শুধু যে হোলসেলাররা দেখবে এমন না, এই ভিডিওটা কিন্তু খুচরা যারা কাস্টমার আছে, অডিয়েন্স আছে, তারাও দেখবে।
আচ্ছা
দেখা যায় আমরা যদি প্রাইসটা তাদের সামনে বলে দেই, তাহলে কিন্তু যারা হোলসেলার আছে তাদের একটু মানে সমস্যা হতে পারে, এই জন্য বলি না।
আচ্ছা
তবে সমস্যা নাই, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, যদি একটা নক দেন ইনশাল্লাহ আমরা ছবি পাঠিয়ে দেবো, সাথে সাথে আপনাকে প্রাইসটাও জানিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা ওকে ভাই, আপনাকে ধন্যবাদ ভাই। আর প্রিয় দর্শক, আমরা ভিডিও শেষ মতো চলে আসলাম। নেক্সট কোনো ভিডিওতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন ভাই। আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই ভিডিওতে সহযোগিতা করার জন্য ভাই। আসসালামু আলাইকুম।